ইজল বনে পালিয়ে গেছে পাখি যতই তারে ডাকি দেয় না সারা নীরব গহীন বন বাতাসে তার বেতার গুঞ্জর ইজল বনে ফালিয়ে গেছে পাখি কোথাও সাগর আকাশ মুখোমুখি কিংবা পাতা ফুলের লুক লুকি কারো চড়ার নিবি নিমন্ত্র যেমন দিবস রাতের আলিঙ্গ জল বনে পালিয়ে গেছে পাখি যতই তারে করুন কেঁদে ডাকি দেয় না সারা নীরব গহীন বাতা বেতার ব্যথার গুঞ্জর পিজল বলে পালিয়ে গেছে পাখি বিচিত্র অনন্ত সংসার সবাই শুধু চুটছে দুর্নিমা অপির সময় সন্ধি হৃদয়ে বুঝি তাই করে ক্রন্দ হৃদলে বনে পালিয়ে গেছে পাখি যতই তারে করুণ কে ডাকি দেয় না সারা নীরব গহীন বন বাতাসে তার ব্যথার গুঞ্জর হিজল বনে পালিয়ে গেছে পাখি বনে গেছে পাখি যতই তারে তরুণকে ডাকি দেয় না সাড়া নীরব গহিল বন বাতাসে তার ব্যথার গুঞ্জর হিজল বনে পালিয়ে গেছে পাখি ir. Marhaba, <laughs>